এখানে যে কৃষকেরা যে আপনার আড়তে সবজি দেয়, তারা কি তাদের কি কৃষি কার্ড আছে কিনা?
অনেকেরই নাই, মানে কৃষি কিছু যদি আসে উপজেলাতে, আমাদের নোয়াখালী সুবর্ণচর উপজেলাতে যদি কিছু আসে, ওগুলা যে উপরে যারা আছে ওরাও নিয়ে যায়। আমাদের চরাঞ্চলে অধিকাংশ কৃষি কোনো সরকার থেকে সুযোগ সুবিধা পায় না।
আচ্ছা দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ভিতরে অবস্থিত। এটি হচ্ছে সিডিএসপি বাজার। এই বাজারটি বিশাল বড় একটি বাজার। আশপাশের মানুষ যারা রয়েছে তারা বেশিরভাগ কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত। দর্শক, এখানে রয়েছে জুয়েলারি দোকান এবং রয়েছে সেলুন দোকান, সব কিছু মিলিয়ে কিন্তু মুদি দোকান এবং চা দোকান, কনফেকশনারি দোকান এবং তার পাশাপাশি দর্শক যদি জানিয়ে রাখি, এখানে রয়েছেন সবজির আড়ত। এই সবজিগুলো কিন্তু প্রতিনিয়ত এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা যায়। আমরা এখন কথা বলবো এখানকার সবজির আড়তে দায়িত্বে যিনি আছেন তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন অলি।
আচ্ছা, এই আড়তটা কি আপনার?
জি আমার।
আচ্ছা, এখানে আপনার এই কতজন কৃষক রয়েছে প্রতিদিন আপনার এই আড়তে সবজি নিয়ে আসেন?
প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের সবুজ টিভি চ্যানেলকে। ভাইয়া, আমার এখানে কৃষক রয়েছে প্রায় 40 থেকে 45 জন। আমাদের এখানে প্রতিদিন মাল উঠে আপনার এই 3000 3500 কেজি হয়, 2-2.5 হাজার কেজি হয়, এরকমের হয়।
এই অঞ্চলের মানুষ বেশিরভাগ তো কৃষিকাজের সাথে যুক্ত।
সবাই কৃষিকাজের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, আপনার যারা আছে যে আপনাদের এই ইউনিয়নটা হচ্ছে তো সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন, ৮ নং মোহাম্মদপুর ইউনিয়ন।
জি জি জি, নোয়াখালী সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়ন।
কত নম্বর ওয়ার্ড এটা?
আমাদের এটা হচ্ছে ৬ নং ওয়ার্ড।
আর এই বাজারটার নামটা কি?
আমাদের এই বাজারটার নাম হচ্ছে সিডিএসপি বাজার।
সিডিএসপি বাজার।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এই সবজিগুলো কোথায় যায়?
আমাদের এই সবজিগুলা বাংলাদেশের অনেক জায়গায় যায়, ঢাকাতে, সিটং, কুমিল্লা, নিমসাতে যায়, অনেক জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি সিডিএসপি বাজারে যে সবজির আড়তটি রয়েছে সেই সবজির আড়তের দায়িত্বে যিনি আসেন আমরা তার সাথে কথা বলেছি। দেখতে পাচ্ছেন যে এখানে একটি মালবাহী পরিবহন কিন্তু লোড হচ্ছে। মালবাহী পরিবহনটিতে সবজি ওঠানো হচ্ছে। সবজিগুলো এখান থেকে বাজারজাত করছেন বিভিন্ন বাংলাদেশের যে আড়তগুলো রয়েছে সেখানে। তো দর্শক, প্রিয় দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের প্রিয় দর্শক সিডিএসপি বাজার থেকে সর্বশেষ খবর। দর্শক।